লালবাগ কেল্লা, যা বাংলাদেশের রাজধানী ঢাকায় অবস্থিত, এটি স্থাপত্যের গৌরবময় নিদর্শন এবং ইতিহাসের এক অমূল্য ধন। মুঘল সাম্রাজ্যের সময় নির্মিত এই কেল্লাটি শুধু অন্যান্য স্থাপত্য শৈলীর জন্যই নয়, বরং এর সাথে জড়িত ইতিহাস, রহস্য এবং কাহিনীগুলির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আমরা এই ভিডিওতে লালবাগ কেল্লার ইতিহাস এবং স্থাপত্যশৈল এবং এর সাথে জড়িত বিভিন্ন গল্প নিয়ে আলোচনা করব। লালবাগ কেল্লার নির্মাণ শুরু হয়েছিল 1678 সালে, যখন বাংলার সুবেদার হিসাবে নিয়োগ পেয়েছিলেন মুঘল সম্রাট ঔরঙ্গজেবের তৃতীয় পুত্র শাহজাদা মোহাম্মদ আজম। এটি ঢাকার প্রধান প্রতিরক্ষা কেন্দ্র হিসাবে তৈরি করার পরিকল্পনা ছিল। কেল্লার মূল উদ্দেশ্য ছিল ঢাকাকে বহিঃশত্রুর আক্রমণ থেকে রক্ষা করা। কিন্তু শাহজাদা আজম যখন মুঘল সাম্রাজ্যের সিংহাসনে আরোহণের জন্য দিল্লি ফিরে যান, তখন কেল্লা নির্মাণের কাজ অসম্পূর্ণ থেকে যায়। পরবর্তীতে বাংলায় নতুন সুবেদার শায়েস্তা খাঁ এই কেল্লার নির্মাণ কাজ পুনরায় শুরু করেন। কিন্তু দুর্ভাগ্যবশত শায়েস্তা খাঁর কন্যা পারি বিবি হঠাৎ মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পর শায়েস্তা খাঁ কেল্লা নির্মাণ কাজ বন্ধ করে দেন, কারণ কেল্লাকে তার কন্যার মৃত্যুস্থান হিসাবে মনে করা হতো। ফলে লালবাগ কেল্লা আর সম্পূর্ণ হয়নি এবং ইতিহাসের পৃষ্ঠায় তা একটি অসম্পূর্ণ স্থাপত্য হিসাবে থেকেই গেছে। লালবাগ কেল্লা মুঘল স্থাপত্যশৈলীর একটি অসাধারণ নিদর্শন। কেল্লার প্রতিটি অংশই মুঘল শিল্পের উৎকর্ষতা প্রতিফলিত হয়েছে। কেল্লার প্রবেশদ্বারটি একটি বিশালাকার খিলানযুক্ত, যা মুঘল স্থাপত্যের ঐতিহ্য বহন করে। কেল্লার ভিতরে রয়েছে তিনটি প্রধান স্থাপনা: দরবার হল, শাহী মসজিদ, পারি বিবির সমাধি। প্রতিটি স্থাপনই দৃষ্টিনন্দন ও বৈশিষ্ট্যপূর্ণ। দরবার হল কেল্লার সবচেয়ে বড় ভবন, যা সুবেদারের অফিস এবং বসবাসের স্থান হিসাবে ব্যবহৃত হতো। এর ভিতরে নকশা এবং কারুকাজ অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর। শাহী মসজিদ একটি ত্রিকোণাকার কাঠামো, যার তিনটি গম্বুজ রয়েছে। মসজিদের দেয়ালে অত্যন্ত সূক্ষ্ম কারুকাজ রয়েছে, যা মুঘল স্থাপত্যশৈলীর এক অসাধারণ উদাহরণ। পারি বিবির সমাধি একটি ছোট্ট এবং সুরম্য মকবার মতন কাঠামো। এটি শ্বেতপাথরে নির্মিত এবং এর দেয়ালগুলো মুঘল শিল্পের উৎকৃষ্ট উদাহরণ। পারি বিবির সমাধিস্থল কেল্লার একটি রহস্যময় অংশ, যা কেল্লার সাথে জড়িত কাহিনীগুলোর মধ্যে অন্যতম। লালবাগ কেল্লার সাথে জড়িত রহস্য এবং কিংবদন্তিগুলি কেল্লাটিকে আরও আকর্ষণীয় করে তোলে। কেল্লার অসম্পূর্ণ নির্মাণ এবং পারি বিবির মৃত্যুর কারণে বহু মানুষ মনে করেন যে এই কেল্লার সাথে কিছু অশুভ শক্তির উপস্থিতি রয়েছে। অনেকে বিশ্বাস করেন পারি বিবির আত্মা এখানে আজও ঘুরে বেড়ায়।
এছাড়াও কেল্লার ভিতরে থাকা একটি গুপ্ত সুড়ঙ্গপথের গল্প প্রচলিত আছে, যা সরাসরি বুড়িগঙ্গা নদীর তীরে গিয়ে মিশেছে। যদিও এই সুড়ঙ্গের প্রকৃত অবস্থান কখনোই নিশ্চিত করা যায়নি, তবে এটি কেল্লার এক ধ্রুপদী রহস্য হিসেবে থেকে গেছে। বর্তমানে লালবাগ কেল্লা বাংলাদেশের অন্যতম পর্যটন কেন্দ্র। প্রতিদিন হাজার হাজার পর্যটক এই কেল্লা পরিদর্শন করতে আসেন। বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর কেল্লাটিকে একটি সংরক্ষিত ঐতিহ্য হিসাবে ঘোষণা করেছেন এবং এর রক্ষণাবেক্ষণের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। লালবাগ কেল্লার সৌন্দর্য এবং ইতিহাসের জন্য এটি শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের পর্যটকদের কাছে একটি প্রিয় গন্তব্যস্থল। এটি শুধুমাত্র একটি ঐতিহাসিক স্থাপনা নয়, বরং এটি বাংলাদেশের সংস্কৃতি এবং ইতিহাসের একটি জীবন্ত প্রতীক। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এছাড়াও কমেন্টে আপনাদের মতামত জানাতে পারেন। আগামী দিনগুলোতেও এমন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।